প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড, ছোট মুরগি ফার্ম অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, একদম রিজনেবল প্রাইসে বাড়িটি বিক্রি হবে। আজকে আপনাদের বাড়ির সম্বন্ধে বিস্তারিত বলবো। বাড়িটি হচ্ছে তিন কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, রাজউকের প্ল্যান সহ সিটি পাইলিং করা, একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। বাড়ির সম্বন্ধে বিস্তারিত বলবো। তার আগে একটি কথা বলি, আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক করে দিবেন পেজটি। আজকে আপনাদেরকে বিস্তারিত বাড়ির সম্বন্ধে বলবো এবং বাড়ির পুরো ডিটেলস ভালোভাবে দেখাবো। এই হচ্ছে বাড়ির ভিতরের নিচতলা, একদম নতুন বাড়ি, মাত্র অল্প কিছুদিন হয়েছে করছে, একেবারে নতুন বাড়ি, রাজউকের প্ল্যান সহ খুবই সুন্দর সাজানো গোছানো। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক পছন্দ হবে। নিচতলা দুইটি ইউনিট করা, উপরের তলায় হচ্ছে একটি ইউনিট করা, দুইতলা কমপ্লিট বাড়িটি। নিচতলা দুইটি ইউনিটের ভিতরে প্রতি ইউনিটে দুইটি করে রুম, একটি ড্রয়িং রুম, দুইটি, একটি বাথরুম, একটি কিচেন। আর উপরের তলা হচ্ছে পুরোটি একটি ইউনিট, পাঁচটি বেডরুম, চারটি বাথরুম, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, দুইটি কিচেন সহ খুবই সুন্দরভাবে করছে। আমরা সব কিছু ডিটেলস আপনাদের ভালোভাবে দেখাবো। একদম নতুন টাইলস করা। উপরের তালাটি মাত্র ছয় মাস হয়েছে করছে, নিচের তালাটি চার বছর হয়েছে করছে। একদম নতুন বাড়ি, রাজউকের প্ল্যান সহ তিন কাঠা জায়গার উপরে, তিন কাঠা জায়গার উপর বাড়িটি করছে খুবই সুন্দরভাবে, চতুর্পাশে জায়গা ছেড়ে। এবং আপনার দোতলাটি যে করছে খুবই সুন্দরভাবে করছে, টাইলস টুইলস লাগানো, পাঁচটি বেডরুম সহ ড্রয়িং ডাইনিং স্পেস সব কিছু আছে, কিচেন বাথরুম আছে, সব কিছু আছে। খুবই সুন্দর, পুরো আলো, চতুর্দিকে আলো আছে, চতুর্দিকে বাড়িঘর আছে, তারপরও আলো। আপনার মেন রাস্তা থেকে মাত্র দুই তিনটি প্লট পরেই রাজউকের প্ল্যান সহ খুবই সুন্দর টাইলস দিয়ে বাড়িটি করছে। আমরা এখন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সরজমিনে এসে দেখলে অনেক পছন্দ হবে। উপরের টালাটি নিজেরা থাকার জন্য করছে, মালিক নিচে থাকে এই জন্য করছে। খুবই সুন্দরভাবে করছে, রুমগুলো অনেক বড় বড়, সাজানো গোছানো, সব বাইরের থেকে টাইলস দিয়ে করা হয়েছে, ইটালিয়ান টাইলস, মানে বাইরের টাইলস দিয়ে বাংলাদেশ থেকে কিনে করছে। বাড়িটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। তিন কাঠা জায়গার উপরে রাজউকের প্ল্যান সহ ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, খুবই হেভিভাবে করছে, পাঁচশোটা রড দিয়ে সবগুলো ইয়ে করছে, আপনার সিটি পাইলিং করা। কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর কাগজ, কাগজগুলো আমরা দেখছি খুবই সুন্দর, এত পরিষ্কার কাগজ হয় না বর্তমানে। বাড়িটি এক কথা আপনার সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা, আমি নিজে এসে দেখছি বাড়িটি কমন বেডরুম আছে, ইংলিশ কমন বাথরুম আছে, ইংলিশ বাথরুম আছে, সব কিছুই আছে। এক কথায় একশোতে একশো বাড়িটি। তো আজকে আপনাদেরকে আমি বাড়ির সম্বন্ধে বিস্তারিত সব কিছু এখন ঘুরিয়ে দেখাচ্ছি। বাড়িটি আপনাদের আমার ভিডিও দেখে যাদের পছন্দ হবে আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে পারবেন। তিন কাঠা জায়গার উপরে রাজউকের প্ল্যান সহ ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা কমপ্লিট বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক তারাই শুধু যোগাযোগ করবেন। স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে কাগজপত্র নিয়ে মালিকের সাথে ভালোভাবে ডিটেলসভাবে কথাবার্তা বলে কাগজপত্র ভালোভাবে যাচাই করে ভালো উকিল ব্যান্ডার দিয়ে দেখিয়ে তারপরে আপনারা জায়গাটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।